যে অনেকে জিজ্ঞেস করতেছো জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটি বি ইউনিট এবং সি ইউনিট এবং ই ইউনিট, পাশাপাশি আইবিএতেও কিন্তু ম্যাথ থাকে। সো এই যে প্রত্যেকটা ইউনিটে ম্যাথ থেকে কোশ্চেন আসে। বি ইউনিটে তো স্পেশালি চান্স পেতে গেলে তোমাকে অবশ্যই ম্যাথের জন্যই চান্স পেতে হবে। ম্যাথ পারলে তুমি চান্স পাবা, ম্যাথ না পারলে তুমি চান্স পাবা না। ম্যাথ পারলে তুমি টপ করবা, ম্যাথ না পারলে তুমি টপ করতে পারবা না, নর্মাল সাবজেক্টে চান্স পেতে হবে। সেম হচ্ছে তোমার ইউনিটের ক্ষেত্র। আর হলো সি ইউনিটে যদিও ম্যাথ নেই, বাট স্টিল সেখানে ফিলোসফির মধ্যে কিছু ম্যাথ থাকে, যেগুলো থেকে প্রতি বছরই কোশ্চেন হয়। তখন কোন তোমরা কোন কোন টপিকগুলো পড়বা, যে বি ইউনিটের জন্য এই টপিক পড়বো, তারপর ই ইউনিটের জন্য এগুলা পড়বো, বা হচ্ছে সি ইউনিটের জন্য কোনগুলা পড়বো, এটা একটা কনফিউশন। এখন সব কন্টেন্ট তো আর সি ইউনিটের জন্য লাগতেছে না, আবার বি ইউনিট এবং সি ইউনিটের জন্য যে অল্প কিছু কন্টেন্ট পড়বা সেটাও না। এই জায়গাটা একটু কমপ্লেক্স, ওইটা I guess তোমরা এই যে আমার কথার মাধ্যমে বুঝতে পারবে এবং এভাবে তোমরা নিজের একটা হ্যান্ড নোট নাও। যাদের টার্গেট সি ইউনিটে টপ করার, তারা সি ইউনিটের জন্য সেই সেই টপিকগুলোর উপর এমফাসিস দিবা। আর যারা বি এবং ইউনিট, তারা হচ্ছে ওভারঅল যা যা বলতেছি সবগুলোর উপরই ফোকাস দিতে হবে। তো যেটা হচ্ছে বিষয়, ধরো আমি যদি বলি বি ইউনিট এবং ই ইউনিট, দুইটা ইউনিটের জন্যই কন্টেন্ট সেম, সিমিলার কন্টেন্ট এবং কোশ্চেনের ভার্সনও কিন্তু সেম। বি ইউনিট এবং ইউনিটের দুইটাতেই তোমাদেরকে ভার্সন কোনটা থাকবে বলো তো? ম্যাথের কোশ্চেনগুলো বলতেছি, কি ভার্সন থাকবে বলো?
ভাই বিতে।
বাংলা নাকি ইংলিশ?
বাংলা।
বাংলা থাকবে, রাইট।
ম্যাথ বাংলায় হবে।
বাংলা।
হ্যাঁ, বি ইউনিট এবং ইউনিট দুইটাতেই ম্যাথ বাংলায় থাকবে। আর হলো সি ইউনিটের ক্ষেত্রেও ম্যাথ বাংলাই থাকবে, কিন্তু সি ইউনিটের ক্ষেত্রে সব কন্টেন্ট থেকে আসে না। তাহলে বি এবং ইউনিটে কোন কোনগুলো আসবে আ- আগে আমরা এটা ক্লিয়ার করি। তোমরা নিজেরা হ্যান্ড নোট করো যে কি কি পড়তে হবে। সো যেটা প্রথম টপিক ম্যাথের, that is তোমার রিয়েল নাম্বার বা নাম্বার সিস্টেম, এটা। এরপর হচ্ছে পার্সেন্টেজ বা শতকরা, এটা। তারপর হচ্ছে তোমার রেশিও বা প্রপোর্শন, অনুপাত সমানুপাত, এই টপিকটা। এরপর হলো তোমার এই যে প্রফিট লস এবং ইন্টারেস্ট। প্রফিট লস মানে লাভ ক্ষতি, ইন্টারেস্ট মানে হচ্ছে সুদ, মুনাফা, আসল, এই টাইপের ম্যাথগুলো। এই যে পাঁচটা টপিক, এই পাঁচটা টপিক থেকে তুমি এমসিকিউ পাবা কমপক্ষে হলেও আটটার উপরে, কমপক্ষে আটটার উপরে এমসিকিউ পাবা এই পাঁচটা টপিক থেকে, মানে ওই দশের কাছাকাছি। বাকি যে দশ, সেটা পাওয়ার জন্য তোমাকে আরও স্পেসিফিক অনেকগুলো টপিক পড়তে হবে এবং সেই টপিকগুলো ইম্পর্টেন্ট। চলে আসো সেগুলো কি কি। সেটার মধ্যে একটা হচ্ছে তোমার এই যে কাজ ক্ষমতা এবং টাইম, ঠিক আছে? টাইম এবং ওয়ার্ক, এটা এইভাবে আমরা বলি, বা সময় এবং কাজ, এটা নাও। তারপরে মিশ্রণ, এটা। নৌকা ও স্রোত, এটা থেকে তুমি মানে এটাকে পড়বা, এটা খুবই ইজি কনসেপ্ট, কিন্তু এটা থেকে কোশ্চেন আসতেও পারে নাও আসতে পারে, বাট আমরা শেখাবো, সবই শেখাবো। এই জন্য তুমি বি ইউনিটের জন্য ইউনিটের জন্য এটাও রাখবা। এছাড়া তোমার কিছু টপিক আছে, যেমন ধরো ঐকিক নিয়ম, ঠিক আছে, এই টপিকটা। তারপরে আদার্স কিছু ওই যে টপিক আছে যেগুলো পাটিগণিতের সাথে রিলেটেড, সেই টপিকগুলো এটার সাথে ইনক্লুড হবে, মানে যেটাকে আমরা মিসসেলেনিয়াস টপিক হিসেবে রাখলাম। এবার চলে আসো বীজগণিতের মধ্যে কিছু ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট টপিক আছে, সেগুলাকে স্টার মার্ক দিলাম।
ভাইয়া, টপিকগুলো আরেকবার একটু বলবেন?
বলছি আমি, তোমরা শুনে নিও, আমি গ্রুপে হচ্ছে রেকর্ড দিয়ে দিব, তখন নিয়ে নিবো।
টপ-
আবার নোট করতেছো না, নোটটা করে কেউ একজনে যে এফআরবি গ্রুপে দিয়ে দিও, তাহলে হবে। আচ্ছা, এখন দেখো বীজগণিতের মধ্যে কি কি টপিক আছে। That is set function থেকে তোমাদেরকে কোশ্চেন দিবে একটা বি ইউনিট এবং ইউনিটে। এখন হতে পারে এটার মধ্যে ডিরেক্ট কোশ্চেন, হতে পারে ইনডিরেক্ট কোশ্চেন। ডিরেক্ট কোশ্চেন হলে সেখানে সেট ফাংশনের অপারেশন থেকে আসবে intersection, union, subset, power set and etcetera. আর যদি ইনডিরেক্ট কোশ্চেন থাকে তাহলে কিভাবে থাকবে, যে একটা ব্যক্তি তোমার বাংলাতে এত পার্সেন্ট, ইংলিশে এত পার্সেন্ট, উভয় সাবজেক্টে এত পার্সেন্ট, এত পার্সেন্ট ফেল, এই যে টাইপটা, এটা হচ্ছে ইনডিরেক্ট, এটাও সেট ফাংশনের। তো এখান থেকে একটা। আরেকটা হচ্ছে একদম ফাংশনের ডোমেইন এবং রেঞ্জ, এই টপিকটা। আচ্ছা বলো তো, যখন একটা ফাংশন থাকে সেখানে তোমার এক পাশে থাকে হচ্ছে ডিপেন্ডেন্ট ভ্যারিয়েবল, আর এক পাশে থাকে ইন্ডিপেন্ডেন্ট ভ্যারিয়েবল। সো ইন্ডিপেন্ডেন্ট ভ্যারিয়েবলের টাকে আমরা স্বাভাবিকভাবে এক্স হিসেবে দেখি এবং সেটার কারণে ওয়াই এর বিভিন্ন মান আসে। তো আমাকে বলো, এই যে ওয়াই হচ্ছে ডিপেন্ডেন্ট এবং এক্স হচ্ছে কি ইন্ডিপেন্ডেন্ট, তো ডোমেইন কোনটা? যখন এক্স এর মাধ্যমে ওয়াই এর মান আমরা বের করতেছি, ডোমেইন কোনটা?
এক্স।
এক্স। আর রেঞ্জ কোনটা? ওয়াই। তো এই যে বেসিক কনসেপ্টটা, এটা মাথায় রাখবা এবং এই আঙ্গিকে তোমাদেরকে কোশ্চেন দিতে পারে, একটা এমসিকিউ থাকে, গত কয়েক বছর এই টপিকটাতে কোশ্চেন আসতেছে। যদি এটা আমি ইনডেপথ প্র্যাকটিস করাবো, অনেক এমসিকিউ সলভ করাবো, এই টাইপের ওখান থেকে হুবহু কমন থাকে। তারপর হলো তোমাদেরকে পড়তে হবে হচ্ছে সূচক এবং লগারিদম। ইংলিশে বলা হয় ইন্ডিসেস, আর লগারিদমকে বলা হয় তো লগারিদমই, বুঝা গেছে? এই দুইটা টপিক খুবই খুবই ইম্পর্টেন্ট, এখান থেকে একটা এমসিকিউ থাকবেই মাস্ট। আর আমি খুব ভালোভাবে এটাকে কমপ্লিট করে দিই, লাইক তুমি বুঝতেই পারবা যে এখান থেকে মানে আমরা যেভাবে কন্টেন্টটা কভার করবো, এখান থেকে যেভাবেই কোশ্চেন হোক না কেন তুমি ইজিলি পারবা, আর খুবই সহজ টপিক, ঠিক আছে? আচ্ছা দেখি তোমাদেরকে, তোমাদের বেসিক কতটুকু আছে দেখি। বেসিক তো সবারই আছে, বাট বেসিকের মধ্যেও যেটা অ্যাডভান্স লেভেল কয়জন পারো বলো তো? কোনো কিছুর উপরে পাওয়ার যখন জিরো হয় সেটার মান কত?
One.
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 সেটার মান ওয়ান।
One.
ওরে বাবা, সেই সবাই অ্যান্সার করতেছে, ফাইন। কিন্তু আমাকে এক বলো দেখি যে কেন ওয়ান হয়, রিজন কি? কোনো কিছুর উপর পাওয়ার জিরো দিলে কেন ওয়ান হয়?
হচ্ছে
হ্যাঁ বলো।
কারণ হচ্ছে কোনো কিছুকে যখন আমরা গুণ করি তখন ওইটা আহ, আমার মানে ওই গুণ গুণ করে হচ্ছে মানে উৎপাদকের উৎপাদক কি বলে ওটাকে, গুণনীয়ক।
হ্যাঁ,
গুণনীয়ক আক- আকারে যখন আমরা লিখি তখন যখন আমরা এক দিই তার মানে ওইটা একবার আছে। যখন আমরা হচ্ছে আহ দুইবার দুই মানে দুই দিই তখন ওইটা দুইবার গুণ আছে। তো এরকম ভাবে সেম আবার নিচে যখন ভাগ করি তখন মাইনাস দিয়ে ভাগ করা যায়। তো উপরে আর নিচে যখন সেম হয়ে যায় তখন মানে ওই পাওয়ারটা যোগ বিয়োগ হয়ে মাইনাস হয়ে অনেক সময় শূন্য হয়ে গেলে তখন এক হয়ে যায়।
আচ্ছা, তোমার ক- তুমি আমার কাছে মনে হচ্ছে তুমি বিষয়টা পারো, বাট আমি তোমার অ্যান্সারটা দিয়ে স্যাটিসফাইড না। যাই হোক, এটা আমি বলে দিচ্ছি, I guess অন্যান্যরা জানো না। সেটা হচ্ছে, দেখো, কোনো কিছুর উপরে পাওয়ার জিরো আনতে গেলে, বা জিরো যদি তুমি আনতে চাও কোনো একটা অপারেশনের মাধ্যমে, ম্যাথের মধ্যে কি কি অপারেশন আছে? সামেশন, সাবট্রাকশন, মাল্টিপ্লিকেশন, ডিভিশন। এই চারটার বাইরে তো কোনো অপারেশন নাই, তাই না? তো তুমি কি অপারেশন করলে তুমি জিরো পাবা বলো? কোনো কিছুকে ভাগ করলে কি জিরো পাবা?
মাইনাস বিয়োগ,
মাইনাস করলে ভাই।
শুধু মাইনাস করলে তোমার জিরো আসে, তাই না?
পাওয়ার বিয়োগ।
এটা তো সবাই বুঝতে পারতেছো। তাহলে ধরো কোনো কিছুর উপর পাওয়ার জিরো আছে, সে ফর এক্সাম্পল এর উপরে জিরো, তার মানে ভ্যালু কত? ওয়ান। এখন এর উপরে যদি আমি জিরো আনতে চাই, বা এর জায়গায় তুমি পাঁচ ধরো, পাঁচের উপরে পাওয়ার জিরো, এটার ভ্যালু ওয়ান। তো পাঁচের উপরে আমি জিরো যদি আনতে চাই, তাহলে কিভাবে আনবো বলো? যে কোনো সংখ্যা থেকে ওই সংখ্যাকে বিয়োগ করতে হবে।
তাহলে পাওয়ার কি বিয়োগ করতে হবে? হ্যাঁ, সেম সংখ্যাতে।
এটা বুঝতেছো কিনা? সেম সংখ্যাকে বিয়োগ করতে হবে। তো ধরো পাঁচের উপরে তুমি যদি সেম সংখ্যাকে বিয়োগ করো, লাইক ধরো তিন মাইনাস তিন, দুই মাইনাস দুই, বা এক কোটি মাইনাস এক কোটি, তাইলেই তো জিরো আসবে।
হ্যাঁ হ্যাঁ।
এখন কোনো কিছুর উপরে পাওয়ার যখন এভাবে বিয়োগ আকারে থাকে, তাহলে সেটাকে কি ভাগ আকারে লেখা যায় না?
হুম,
ধরো আমি লিখলাম five to the power three minus three, that means কি five to the power three নিচে ভাগ আকারে five to the power three.
হ্যাঁ।
তো একই জিনিস যখন ভাগ আকারে থাকে তখন কাটাকাটি করলে কি হয়?
ওয়ান।
তাহলে বুঝছো এবার আর্গুমেন্টটা কি, যে কেন এটা ওয়ান হয়? কিন্তু আমি জানি যে ম্যাক্সিমাম স্টুডেন্ট আছে যারা হচ্ছে এই যে ধরো এইটাকে শুধু মুখস্থ করে যে সূচকের, তুমি পড়ছো নাইন টেন এগুলো ছিল কিন্তু সূচকের মূলকের মধ্যে যে কোনো কিছুর উপর পাওয়ার জিরো হলো ওয়ান, কিন্তু তোমাকে আর্গুমেন্ট যদি না জানো তুমি জাহাঙ্গীরনগরের কোশ্চেন অ্যান্সার করতে পারবে না। কারণ জাহাঙ্গীরনগরে এই এই সূত্রটা থেকে একটা কোশ্চেন থাকে এমসিকিউতে ইন্ডিসেসের মধ্যে। যেমন ধরো, যাক, ওইটা এখন এত ডিটেলস না, যে আমরা তো নাটশেল বলতেছি সাজেশন হিসেবে, তো ওগুলো আমি সবই প্র্যাকটিস করাবো। এই সূত্র যে এইভাবে আর্গুমেন্ট সলভ করতে না পারে সে ওই এমসিকিউ কখনোই মিলাইতে পারবে না, নেভার এভার। এখন দেখো, এটা গেল একটা টপিক। এছাড়া বীজগণিতের মধ্যে যে ফর্মুলার ইউজগুলা, প্রত্যেকটা সূত্র তোমার যাতে মাথায় থাকে, কিউবের সূত্র, স্কোয়ারের সূত্র, তারপরে হচ্ছে ওই যে মানে A plus B whole cube, A minus B whole cube, তারপর হচ্ছে A square minus B square, এই সবগুলা ফর্মুলার ইউজ তোমাদেরকে জানতে হবে। বোঝা গেছে? দুইটা সূত্র জানতে হবে, মান নির্ণয়ের গুলো এবং উৎপাদকের বিশ্লেষণগুলো সবগুলাই। তো এটা কিছু সূত্রের প্রয়োগ, এখান থেকে একটা এমসিকিউ পাবা মাস্ট। আর থাকে হচ্ছে কিছু এক্সেপশনাল টপিক, যেমন ধরো বিন্যাস সমাবেশ। সো বিন্যাস সমাবেশ থেকে জাহাঙ্গীরনগর বি ইউনিটে কোশ্চেন খুব একটা আমি দেখিনি লাস্ট কয়েক বছরে, কিন্তু আমরা বেসিকটা কভার করবো, কেননা ই ইউনিটে আবার এটা থেকে কোশ্চেন থাকে। বোঝা গেছে? বিন্যাস সমাবেশ থেকে পারমুটেশন এবং কম্বিনেশন। আচ্ছা, তারপর চলে আসো তোমার এই যে বিশ্লেষণ।
ভাইয়া, বিন্যাস সমাবেশ।
হ্যাঁ বলো।
বিন্যাস সমাবেশ অধ্যায়টা ইন্টারে ছিল না, যারা সায়েন্সে পড়ে ওদের মানে সিলেবাস শর্ট ছিল তো।
না, এটা এটা না থাকলেও কিছু করার নেই, লাইক শিখতে হবে। আমি তোমাদেরকে শেখাবো, আর বেসিকটা শেখাবো, তো তো তোমাদের জন্য প্রবলেম হবে না, কারণ রিস্ক হয়ে যাবে না হলে ইউনিটের জন্য। ইউনিটও তো অনেকে পরীক্ষা দিবা।
ভাই, এটা নাইন টেনের হায়ার ম্যাথে ছিল।
হ্যাঁ, নাইন টেনে হায়ার ম্যাথে ছিল, রাইট। তো দেখো, এই কারণেই কোশ্চেন দেয় এটা থেকে। তো এটা হচ্ছে একটা টপিক। এছাড়া আরেকটা টপিক আছে, মনে আছে যে তোমার ওই যে নির্দেশক, যেমন তোমার আহ, তোমার B square minus four A C, দ্বিঘাত সমীকরণের, মনে আছে তো, যে পূর্ণবর্গ হওয়ার জন্য এরকম, ওই পার্টটা থেকে একটা কোশ্চেন থাকে, তার মানে ওই পার্টটা আমাদের শেখা লাগবে, ফাইন।
হ্যাঁ ভাইয়া।
এন্ড then তোমাদেরকে হচ্ছে ত্রিকোণমিতির পার্টটা কমপ্লিট করতে হবে। ত্রিকোণমিতি লিখে রাখো। ত্রিকোণমিতিটা কি? সেটা হচ্ছে যে তোমার tan theta, sine theta, cos theta, আবার এটা রিভার্সটা এবং প্রত্যেকটার মান। তো এটা এই যে একটা ত্রিভুজ মনে রাখলেই হয়ে যায় যে কিভাবে প্রত্যেকটার মান, এগুলো আমরা টেকনিক দিয়ে মনে রাখবো। আর অনেকে ত্রিভুজ ছাড়া এমনিতে নিজস্ব টেকনিকও মনে রাখে, বিভিন্ন ধরনের ইয়ে আছে, সেভাবে মনে রাখবা। আর পরীক্ষায় যেভাবে কোশ্চেনগুলো আসবে, যেমন ধরো ওই যে উন্নতি কোণ বা উলম্ব কোণ, তাছাড়া তোমার একটা গাছ এত ডিগ্রিতে হেলে পড়ছে, তাহলে সেটা ভূমি থেকে কত দূরত্বে আছে বা উচ্চতা কতটুকুতে ভাঙছে, এই টাইপের কোশ্চেন দিবে। সো এটা একটা টাইপ এবং এটাও শেখানো হবে। আর একটা আরেকটা মেইন টপিক হচ্ছে পরিসংখ্যান। পরিসংখ্যান থেকে তোমাদেরকে জাস্ট কয়েকটা কনসেপ্ট জানতে হবে, যেমন এই যে সেন্ট্রাল টেন্ডেন্সির যেগুলা, সাপোজ মিন, মিডিয়ান আর হচ্ছে কি ওই যে প্রচুরক যেটা, আহ, ঠিক আছে, মিন, মিডিয়ান, প্রচুরক, এই কনসেপ্টটা বেসিক কনসেপ্ট নাইন টেনে যেগুলো আমরা করছি, এই টপিকটা বুঝলেই হবে। আর হলো জিওমেট্রি। সো জিওমেট্রির মধ্যে শুধু ফর্মুলাগুলো পড়তে হবে, যেমন ধরো সমদ্বিবাহু ত্রিভুজের কিভাবে বের করতে হয়, সূত্রটা কি, তারপরে ট্রাপিজিয়ামের সূত্রটা কি, তারপরে ধরো বর্গের সূত্র, বর্গের ক্ষেত্রে আহ, তারপরে তোমার এই যে ট্রায়াঙ্গেল রেক্ট্যাঙ্গেলের সূত্রগুলা, আয়তনের সূত্র, ক্ষেত্রফলের সূত্র, এই এগুলাই, বা পরিসীমার সূত্র, that's it. সূত্রগুলো জানবা, তোমাকে ডাটা দেওয়া থাকবে, তুমি অ্যান্সার বের করবা। ওকে। আর ইউনিটে যারা পরীক্ষা দিবা তাদের জন্য কয়েকটা স্পেসিফিক টপিকও ইম্পর্টেন্ট, যেমন ধরো ঘনক পড়তে হবে, চৌবাচ্চা পড়তে হবে, তারপরে মানে এক্সেপশনাল যেগুলা সেগুলো পড়তে হয় ইউনিটের জন্য। তো তোমার বীজগণিতের পাশাপাশি জিওমেট্রি এবং পাটিগণিত সবগুলো কন্টেন্টই ইম্পর্টেন্ট, কেননা এখানে এমসিকিউ কিন্তু এমন না যে দশটা বা পনেরোটা তা না, এমসিকিউ কিন্তু বিশটা করে থাকে, টু সাম এক্সটেন্ট মাঝে মধ্যে বেশিও দেয়, আইকিউ টপিক রিলেট করে বা জিওমেট্রি সবকিছু রিলেট করে। তো যদি এরকম হয় তাহলে কিন্তু তারা সব টপিকই টাচ করবে।
ভাইয়া,
হ্যাঁ।
ধারা লাগবে না?
পরিসংখ্যানের পরে কি বলছেন বুঝতে পারিনি।
পরিসংখ্যান কি শিখতে পারো নাই এটা?
পরিসংখ্যানের পরে কি বলেছেন ভাইয়া?
ও আচ্ছা, তোমরা বাকিরা শুনছো? জিওমেট্রি বলছি, পরিসংখ্যানের পরে মেবি ত্রিকোণমিতি, জিওমেট্রি এটা বলছি, সবই পড়তে হয়। আচ্ছা, এরপর হলো তোমার,
ভাইয়া।
জিওমেট্রি।
হ্যাঁ, এরপর হচ্ছে তোমরা এটা আইকিউর মধ্যে আছে, যদিও ধারা আমি ম্যাথের মধ্যেও করাই, আইকিউর মধ্যেই করি, দুইটা জায়গার মধ্যেই করাই।
ভাই, ধারা লাগবে না?
তো সিরিজও লিখে রাখো, সিরিজটাও লিখে রাখো, এটা ইম্পর্টেন্ট। তোমাদের কি সিরিজ কি পড়াইছি আমি? মেবি পড়াইছি আইকিউর মধ্যে, তাই না? ওই যে সূত্র মূত্র সবগুলো পড়াইছিলাম।
হ্যাঁ ভাইয়া।
হ্যাঁ, সিরিজ অলরেডি পড়াইছি।
জি ভাইয়া।
তো সিরিজটাও লিখে রাখো, এটা ইম্পর্টেন্ট। আর আরেকটা জিনিস, সেটা হচ্ছে তোমরা এই যে সি ইউনিটে যারা পরীক্ষা দিবা, এটা কিন্তু বি এবং ই ইউনিটের জন্য বললাম, সি ইউনিটে যারা পরীক্ষা দিবা তাদের জন্য ম্যাথের কন্টেন্ট লিমিটেড। সেখানে ধরো প্রথম পাঁচটা টপিক, সেগুলো তো ইম্পর্টেন্টই, সংখ্যা, শতকরা, লাভ ক্ষতি, সুদ কষা, তারপরে হচ্ছে এই যে কাজ ক্ষমতার গুলা, মিশ্রণের গুলা, নৌকা স্রোত, তারপরে হচ্ছে তোমার বয়স, বয়স এটা ইম্পর্টেন্ট, এইজ, বুঝছো? বয়স বুঝছো তো? এই যে
ভাইয়া, একটু স্লোলি বলেন।
এই তোমরা তাড়াতাড়ি নোট করতে পারো না।
লিখে আগাইতে।
আচ্ছা আবার বলতেছি, সংখ্যা, শতকরা, অনুপাত, তারপরে এই যে লাভ ক্ষতি, সুদ আসল, তারপরে এই যে মিশ্রণের গুলো, কাজ ক্ষমতার গুলা, বয়সের গুলা, ঠিক আছে? ঐকিক নিয়মটাও লিখে রাখো, এটা থেকেও আসে, ঠিক আছে? এগুলা মেইন। আর একটা ওই যে সিরিজ, সিরিজ সিরিজটা লিখে রাখো, এই যে তোমার সি ইউনিটের জন্য ইম্পর্টেন্ট, এটা থেকে থাকবে, ঠিক আছে?
আচ্ছা ভাইয়া, অ্যানিমেশন।
আর একটা টপিক ইনক্লুড করো এটার সাথেই, সেটা হচ্ছে সি ইউনিটের জন্য বলতেছি, বি ইউনিটও এটা আসে, যদিও সেটা আইকিউ টপিক, বাট সি ইউনিটের জন্য সেটা আইকিউ ম্যাথ রিলেট করি। এই যে ট্রায়াঙ্গেল কাউন্টিং, রেক্ট্যাঙ্গেল কাউন্টিং, এটাকে একটা টপিকই বলো, লাইক আমরা সবগুলোই শেখাবো, ট্রায়াঙ্গেল, রেক্ট্যাঙ্গেল, তারপরে square counting, each and everything, but এটাকে তুমি শুধু ট্রায়াঙ্গেল কাউন্টিং লিখো, ত্রিভুজ গণনা লিখো, তাহলেই হবে। আচ্ছা, তো যেটা বলতেছিলাম যে হচ্ছে সি ইউনিটের জন্য যেই টপিকগুলো বললাম এগুলা পড়বা ভালো করে, আর বাদ বাকি টপিকগুলো তোমরা চাইলে স্কিপ করতে পারো, সি ইউনিটের জন্য সেগুলো লাগবে না যারা শুধু সি ইউনিটে দিবা, ঠিক আছে? বাট বি এবং ইউনিটের জন্য যাদের টার্গেট, তারা এই যে যা যা টপিক বললাম সবগুলোর উপরেই তোমার ধারণা রাখ- থাকতে হবে যে এখান থেকে ম্যাথ আসলে আমি এভাবে এভাবে করবো। আরেকটা জিনিস যেটা না বললেই নয়, আমি যতগুলো টপিকই বললাম বি ইউনিটের ক্ষেত্রে হয়তো তুমি ভাবতে পারো যে কিছু কিছু কোশ্চেন অনেক সহজ থাকবে, বাট স্টিল দু একটা এমসিকিউ অনেক কঠিনও থাকে, এবং ওই কঠিনগুলো যদি তুমি না পারো।
ভাই, আটকে যাইতেছে।
এখন আবার আটকে গেছে। হুম, এখন ঠিক আছে?
মাঝখানে একটু আটকে গেছিল।
এখন ঠিক আছে? বলো তো এখন ঠিক আছে কিনা?
জি ভাইয়া, ঠিক আছে।
জি ভাই, এখন ঠিক আছে।
ওকে। হ্যাঁ, তো যেটা বলতেছিলাম যে তুমি দেখবা যে বি ইউনিটের ম্যাথ কোশ্চেন অনেক সহজ, প্রিভিয়াস ইয়ারের দশ বছরের কোশ্চেন সলভ করো, তুমি সব কিছুই পারবা I guess. Math class আমাদের ক্লাস করার পরে তোমার কাছে এগুলো একদম পানির মতো মনে হবে, ফাইন। কিন্তু কিছু কিছু এমসিকিউ থাকে যেগুলো আসলেই একটু কঠিন, ওই টপিকগুলোই আসবে, ওই টপিকের ভিতর থেকেই বিভিন্ন ধরনের হার্ড টাইপ বা মানে যেটাকে আমরা স্পেশাল টাইপ বলি, বা হচ্ছে অন্যান্যরা যেটা জানে না, বইতে যেই টাইপটা নাই সেই টাইপটা থেকে থাকবে। যেমন এই যে তোমাদেরকে ইন্ডিসেসের একটা টপিক বললাম যে সামথিং এর উপর পাওয়ার যদি তোমার জিরো থাকে ওয়ান হয়, এই সূত্রকে ইউজ করে তোমার যেহেতু এমসিকিউ দেয়, সূত্র আসে না কিন্তু এইটা ইউজ করে অন্য টাইপের কঠিন একটা এমসিকিউ মিল করে দেয়, যে এটা বুঝে সে সেটা পারবে। এছাড়া ধরো ওই যে তোমাদেরকে বললাম ইন্টারেস্ট যেটা সুদের, সেটার মধ্যে অনেকগুলো ফর্মুলা আছে না, যেমন গুণ থাকলে একরকম, তারপরে দুইটা অ্যামাউন্ট একসাথে থাকলে একরকম, তারপরে তোমার সুদ আসল থাকলে একরকম, বিভিন্নটা ফর্মুলা। তো এখানে দেখবা যে সহজটা আসে না, যে I is equal to P R N divide by hundred, ওইটা আসে না, এক্সেপশনালটা আসে। তো এক্সেপশন সম্পর্কে তো সব বইতে নাই। তো এই জন্য হচ্ছে যেটা করণীয় যে আমাদের ক্লাস কন্টেন্টগুলো মনে রাখবা, আর নিজস্ব একটা হ্যান্ড নোট রাখতে পারো যে এই টপিক থেকে এতগুলা টাইপ আছে, এর বাইরে কোনো টাইপ নেই, এবং এই টাইপ আসলে এইভাবে করতে হয়, এই টাইপ আসলে এইভাবে করতে হয়। এভাবে যদি হ্যান্ড নোট রাখো তাহলে অনেক ইজি হবে। আদারওয়াইজ দেখা যাবে যে তুমি ওই দু একটা এমসিকিউর কারণে টপ পজিশন হারিয়ে ফেলতেছো। যারা ভালো স্টুডেন্ট তাদের উদ্দেশ্যে বলতেছি। আদারওয়াইজ বেসিকটা দিয়ে তুমি হয়তো ম্যাথের মধ্যে বিশের জায়গায় তুমি যদি অনেকে বিশে ষোলো পাবে, যারা বিশে ষোলো পাবে তারা জাহাঙ্গীরনগরের বি ইউনিটে ধরো জিওগ্রাফি, পাবলিক অ্যাডমিনিস্ট্রেশন এই সকল সাবজেক্টে ভর্তি হতে পারবে, বা অ্যানথ্রোপোলজি এরকম। বাট যারা বিশে আঠারো থেকে বিশে বিশ পাবে তারা ধরো ইকোনমিক্সে চান্স পাবে। তো তুমি টার্গেট ফিক্স করো তুমি কি সে কি চাচ্ছ, বুঝা গেছে? আর যদি বলো যে ভাই বিশে বিশ পাওয়া কি সম্ভব না, আমাদের সময় ম্যাথে পনেরো ছিল, পনেরোতে পনেরো কারেক্ট করে বেরিয়েছি, এরকম অনেক স্টুডেন্ট আছে আমাদের সাথে যারা ইকোনমিক্সে পড়তেছে, সবাই সেম কথা, ম্যাথের কারণে এটা ওভার, বুঝতে হবে। তো এই জন্য যাদের ওইরকম লেভেলের টার্গেট তারা প্রিপারেশনটা সেভাবে নেবে যাতে করে কোনো কিছু বাদ না যায়। আর অবশ্যই প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন সলভ করতে গেলে তোমার এই আইডিয়াটা হবে। আর ই ইউনিটের কোশ্চেন বি ইউনিটের কোশ্চেন সিমিলার, খুব একটা যে তারতম্য তা না। কিন্তু ধরো এই যে স্ট্যান্ডার্ডের মধ্যে বা প্রত্যেকটা ইয়ের মধ্যেই দেখবা যে আহ, কিছু জিনিস আবার বিজনেস ওরিয়েন্টেড কোশ্চেন থাকে। যেমন তুমি একটা টপিক পড়তেছো, সাপোজ বি ইউনিটে যদি এরকম ডিরেক্টলি আসে যে এত এত পার্সেন্ট কত, ওইখানে ইউনিটে আসবে সেটা তোমার একটা বিজনেস ফেনোমেনা রিলেটেড, ঠিক আছে, যে এরকম একটা ঘটনা ঘটছে, এরকম এরকম একটা ট্রানজাকশন ঘটছে, সেটার উপর বেস করে একটা ম্যাথ দিবে। তো এই এটাও বোঝাটা জরুরি, তুমি ডিরেক্ট ম্যাথ করার পাশাপাশি যেগুলো এরকম ফেনোমেনা রিলেটেড কোনো একটা ঘটনা গ- বলে দিবে, সেই অনুযায়ী তোমাকে ক্যালকুলেশন করে অ্যান্সার বের করতে হবে, সেটাও পারতে হবে। আর আমাদের ক্লাসে আমরা দেখব যখন কোনো একটা টপিক পড়াই, সে ফর এক্সাম্পল পার্সেন্টেজ পড়াচ্ছি, শুরুর পার্টটা থাকে বেসিক, যে এটার এত পার্সেন্ট, এটার এত percent, fraction to percentage, percentage to fraction, সবকিছু কমপ্লিট করানোর পরে দেখবা আমরা আবার অ্যাডভান্স লেভেলের যেগুলো বিজনেস ফেনোমেনা রিলেটেড সেই টপিকে চলে যাই। তো এইভাবেও করে তোমাকে যখন তুমি নিজে প্র্যাকটিস করবে তোমাকে সেম কাজটাই করতে হবে, বেসিকটা কভার করে পুরোটাই শেষ করতে হবে।
বুঝতে পারছি? আর এইভাবে যদি কমপ্লিট করো, এটা শুধু JU না, তোমার বিইউপির ম্যাথ, তারপরে রাজশাহী ইউনিভার্সিটিতে ম্যাথ আসে, এটা তো সবাই জানো, রাজশাহী ইউনিভার্সিটিতে কিন্তু ম্যাথ আসে। তারপর তোমার এই যে চট্টগ্রাম ইউনিভার্সিটিতে তো ম্যাথ একদম সার্কুলারই বলা, মানে থাকবেই মাস্ট, কয়েক এই ম্যাথ ছাড়া তোমার ভালো করতে পারবে না। তারপরে সাস্টেও মেবি ম্যাথ থাকে। তো অলমোস্ট সবগুলো টপ টপ জায়গাতেই ম্যাথ আছে। আবার চট খুলনা ইউনিভার্সিটিতে, খুলনা ইউনিভার্সিটি ডি ইউনিটে ম্যাথ আছে। সো বি আওয়ার ভালোভাবে ম্যাথটা শিখতে হবে আর কি।